চলি আমরা সেখানে গরিব মারার ফাঁদ বসে আছে। গরিব কৃষক, নিরীহ কৃষকের এমন ফাঁদ পাচ্ছে, হাঁটার আগেই গলায় রশি বাঁধে। যেহেতু কৃষক নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে, কৃষক নিঃস্ব থেকে নিঃস্ব করতে দেওয়া হবে না দেশ বাঁচাতে হলে। আচ্ছা আসি আজকে যে উদ্দেশ্যে মনে করেন আপনার সামনে দাঁড়াইছে, আজকে র্যামশু মনে করেন আমি আপনাকে নিয়ে করতে চাই। আমার ছোট্ট একটা খামারে, আমার ছোট্ট একটা হৃদয় খুলে আমি আজকে আমার এখানে কিছু গরু আছে, র্যামশুয়ের গরু তো নাই, মনে করেন ছোটোখাটো কিছু ছোট ছোটো ছোটো গরু আছে, এগুলো দরকার খামারে হাই। আর যদি কারো দরকার পড়ে আপনারা কিনতে চান কিনতে পারবেন। আমার গরুগুলো একটু দেখে যান,
আনোয়ার ভাই, আপনি তো বলছেন আপনার কাছে ছোট ছোট গরু আছে, অনেক ক্ষুদ্র খামারিরা বলছেন যে আমরা প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের 20-30 লিটার দুধের গাভী কোথায় পাবো, সেরকম কিছু গাভী যদি আপনার কাছে থাকে সেটি দেখানোর।
আমি সেই জন্যই বলছি, কারণ আজকে র্যামশু হচ্ছে, র্যামশু যাতে যেসব গরু গেছে, কথা বলছেন আপনারা গেছেন, যাকে ডেয়ারি ফার্মে কী গরু আছে সেটাও আপনার দর্শকই দেখবে, এই দেশবাসী দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে বলছেন র্যামশু কোথায় আর আমি আনোয়ার কোথায়, আপনাকে সেটাই দেখাইতে চাই।
কোথায়? ওকে,
দেখেন এই যে একটা দু গরু দাঁড়ায় আছে, ছোটখাটো একটা গরু, এই গরুটা মনে করেন দুধ 35 থেকে 40 কেজি আশা করা যায়।
হ্যাঁ আচ্ছা,
তবে মনে করো এবারে গরুটা লাল আস না কেন, এটা আমাদের দিকে একটা ছোটোখাটো গাভী, একদম ছোটোখাটো গাভী। আপনার গরুর মাথাটা দেখান, মাথাটা গরুর মাথা দেখবেন, কিসের গরু, গরুর শরীর দেখবেন। গরুর মনে করেন দুধ দেখে লাভ নাই, দুধ হওয়ার গরুর দুধ হওয়ার একটা জিন থাকতে হবে, ওর বডি ক্ষমতা থাকতে হবে, সেটার নাম হলো গরু।
হ্যাঁ।
যে বাংলাদেশে বহুত ভালো ভালো জাত আছে, ভালো ভালো বীজ আছে, যেগুলো গরু বলা হয়।
সুপ্রিয় দর্শক, শুভেচ্ছা সহ আমন্ত্রণ আজকের একটি নতুন প্রতিবেদন। দর্শক, আমরা জাকের ডেইরি ফার্মে প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ানের 30 থেকে 40 লিটার কিছু দুধের গাভী আজকে আপনাদের দেখাবো। যারা এই ধরনের গাভী খুঁজছেন তাদের জন্য আজকের প্রতিবেদন। দর্শক, দুধের গাভী যারা খুঁজছেন প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ানের ফ্রিজিয়ান জাতের কিছু গাভী, আমরা যারা এই ধরনের গাভী যারা ক্রয় করতে চান তাদের জন্য আজকের এই নতুন প্রতিবেদন। চলুন আমরা কথা বলি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আল্লাহ পাক আলহামদুলিল্লাহ, যে ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
আনোয়ার ভাই, আমরা আজকে বেশ কিছু চমৎকার কিছু গাভী দেখতে পাচ্ছি, যে গাভীগুলি ফ্রিজিয়ান জাতের গাভী প্রথম বিয়ান এবং দ্বিতীয় বিয়ানের, এইরকম কিছু গাভী আপনার পিছনে আমরা দেখতে পাচ্ছি। এই গাভী নিয়ে একটু কথা বলতে চাই।
মিয়া ভাই গাভীর একটু পরে দেখেন, গাভী দেওয়া কোনো ফ্যাক্ট না, গাভী আছে, গাভী দেখতে পারবেন।
হ্যাঁ
আজকে মনে করেন সুন্দর একটা দেশের মধ্যে অনুষ্ঠান হচ্ছে র্যামশো সরকারিভাবে,
হ্যাঁ
যে এই র্যামশোর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী গেছে কাল মনে করেন আমাদের পশু মন্ত্রণালয় থেকে মনে করে র্যামশো উদ্বোধন করা হইল।
তবে মানুষ, আমরা খামারি, আজকে দেশের র্যামশো হচ্ছে, দেশে মনে করো বড় বড় অনুষ্ঠান আয়োজন হচ্ছে, কিন্তু আপনার মাধ্যমে বলতে চাই, দেশ গড়ার কারিগররা কিন্তু আজকে র্যাম শুয়ে নাই। যারা দেশ গড়ের কারিগর তারা নাই। যেমন আজকে মনে করেন কৃষকের কাম কি? কৃষক হলো চাষবাস করা, ভালো ধান, ভালো সবজি, ভালো তরি তরকারি উৎপাদন করা। আর ঢাকা শহরে বড় বড় যারা অট্টালিকাতে বসবাস করে তারা মনে করেন ফুইয়া ফুইয়া খাবে। কারণ আর বাংলাদেশে এরা কিভাবে খাবে? গরিব নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে। গরিব মনে করেন আজকে 86 ভাগ কৃষক, কৃষি নির্ভরশীল বাংলাদেশ, এই কৃষকের দিকে চোখ কারণে। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উদ্দেশ্যে কথাটা বলতে চাই, আজকে তৃণমূল খামারিরা, ছোট ছোট খামারিরা, আমার মতো খেটে খাওয়া মানুষরা, আমাদের কৃতিত্ব, আমরাই মনে করেন দেশটাকে ডেয়ারি সেক্টর এগিয়ে নিয়েছি। কেমনে? যেমন না মনে করেন আমরা ছোট ছোট করে গরু পালি, গরু পাইলে কি করি? বাচ্চা উৎপাদন করি, ভালো ভালো জাত উৎপাদন করি, ভালো ভালো জাত এই জাতিকে উপহার দেই। এই বড় বড় লোকেরা যাদেরকে মনে করেছ আজকে বলতে চাই না, অনেক অনেক লোক আছে, আপনিও জানেন যে তারা আজকে র্যামশু করে। আসলে যাদেরকে নিয়ে র্যামশু করবেন তারা আজকে ধরা ছোঁয়ার বারে অনেক দূরে। আর আপনি তো র্যামশু করবেন যারা মনে করেন তৃণমূল কৃষক আছে তাদেরকে নিয়ে যদি দেশকে এগিয়ে নিতে চান তাহলে তৃণমূল কৃষক নিয়ে আপনারা র্যামশু করবেন, তাদের তো কোনো খোঁজখবর নিচ্ছেন না। আচ্ছা, আজকে যাক এদিকে নাই গেলাম, আজকে মনে করেন আমি তো আর মাঠে নেই, আর আমি ছোটোখাটো কৃষক, ছোটোখাটো খামারি, আমার থেকে দাওয়াত দিব না, স্মরণ করবে না। কারণ আমি তো মনে করি নিঃস্ব থেকে নিঃস্ব হয়েছি, সকালে সকালে বাদশা বিকালে ফকির, তবুও বেঁচে আছি। মাননীয় প্রধানমন্ত্রী, তবুও আমি বেঁচে আছি। আমার 200 কোটি টাকার সম্পদ এক ঘন্টায় বিলীন হয়ে গেল। বাংলাদেশের গর্ব করার যে প্রতিষ্ঠান জাকের ডেয়ারি ফার্ম, আজকে মনে করা হচ্ছে জানা এই প্রতিষ্ঠানকে এক ঘন্টায় নিলাম হয়ে গেছে, লুটপাট হয়ে গেছে। যাক, আমি একা নিশ্চয় হয়েছি, কেউ যেন না হয়। স্বাভাবিক, এই দেশে খেটে খাওয়া মানুষরা, যারা দেশ গড়ার কারিগররা, তারাই তো মনে করেন যাতা করে পিষ্ট হইয়া মনে করেন সব নিঃশেষ হবে, এটাই স্বাভাবিক। তবে দেশ যদি এগিয়ে নিতে হয় তৃণমূল খামারিগকে মূল্যায়ন করতে হবে। যারা 10টা 5টা গরু পালে, যারা মনে ভালো ভালো গরু পাইলা স্বামী স্ত্রী কষ্ট কইরা মনে করে বড় বড় খামারের কাছে উপহার দেয়, তারা কিন্তু বড় বড় টাকা আছে, বড় বড় গরু নিয়ে বড় বড় আছে র্যামশো, কিন্তু আছে কৃষক আমার মতো কৃষক নাই। যাই হোক, ওদিকে নাই গেলাম। আজকে যেহেতু নি মনে করাছ, আমি মনে করাছ দাওয়াত পাই নাই, আমার কি খবরও নেই নেই। আমি তো র্যামশো যাওয়ার মতন খামারি না, আমি সেরকম একজন কৃষক হইতে পারি নাই, আজকে এরকম খামারি হইতে পারি নাই। তবে খামারিকে উদ্দেশ্যে, ছোটোখাটো খামারি সবার উদ্দেশ্যে বলবো, আজকে র্যামশোর মাধ্যমে আপনারা যারা নেতৃবৃত্ত আছেন তারা আশা করি আমাদের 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 কোথায় আমরা বাধা খেয়ে রয়েছি, কেন ডেয়ারি সেক্টর আজকে মনে করছ অসহায়, ডেয়ারি সেক্টর কেন নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে, কেন নিষ্পৃত হচ্ছে, সেই কথাটা আমি যারা আপনারা র্যামশো আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলতে চাই। মাননীয় প্রধানমন্ত্রী শুরু করে দেশবাসী জানতে চায় যে মনে করেন আজকে ঘুষ বাণিজ্য বন্ধ করেন মাননীয় প্রধানমন্ত্রী। ডেয়ারি সেক্টরে ঘুষ বাণিজ্য যেন বন্ধ হয়। কোন জায়গায় ঘুষ বাণিজ্য? মেডিসিন, টেস্ট, খাজনা, বেড এবং খাবার। আপনার মনে করেন এগুলা মনে করেন ঘুষ বাদে ঘুষকে মুক্ত করিয়া আপনার মনে করেন এগুলাকে মনে করেন টেস্ট, খাজনা, বেডকে মুক্ত করিয়া আপনি এই দেশে খামারিকেও বাঁচান। খামারিরা যদি বাঁচে, তৃণমূল খামারি যদি বাঁচে, তাহলে মনে করেন আপনার দেশ এগিয়ে যাবে, ডেয়ারি সেক্টর এগিয়ে যাবে। তাহলে জাতি, আপনার জাতি, আপনার সন্তানরা ভালো দুধ পাবে, ভালো মাংস পাবে, তাদের গায়ে এনার্জি হবে। তখনই তারা মনে করছে মনের সুখে গান শুনতে পারবে, নাচ দেখতে পারবে। এই নাচ আর গানে তো আমাকে নিঃশেষ করে দিল, আমি তো নিঃশেষ হয়ে গেলাম, দুঃখ আমার নেই। আর যেন দ্বিতীয় কেউ খামারি, দ্বিতীয় কোনো দেশে খেটে খাওয়া মানুষ যেন নিঃশেষ না হয়। আরেকটা কথা না বললে নাই, আমাদেরকে মনে করো ট্যাক্স কেন মুক্ত করে আমাদের ওষুধের ব্যবস্থা করা হোক, আমাদের ট্যাক্স কেন মুক্ত করে বাইরে থেকে বিদেশ থেকে খাবারের ব্যবস্থা করা হোক। যদি না করেন আগামীতে ডেয়ারি সেক্টর শুধু মনে করো যারা মিলিয়ন টাকার মালিক, কোটি টাকার মালিক, মিলিয়ন মিলিয়ন টাকার মালিক, তারাই র্যামশো করবে, শুধু র্যামশো পর্যন্ত থাকবে, কিন্তু দেশ কিন্তু এগিয়ে যাবে না। দেশ যদি এগিয়ে যেতে হয় আমার মতো কৃষকের দরকার, আমাদের মতন, আমার মতন তৃণমূল কৃষকের দরকার। কৃষকগুলো বাঁচান, ডেয়ারি সেক্টর বাঁচান। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার উদ্দেশ্যে এই বলেই আপনাকে রিকোয়েস্ট করি যে দেশটাকে বাঁচান অন্তপক্ষে এই সেক্টরটা। আবারও বলি, ঘুষ বাণিজ্য, টেস্ট, খাজনা, বেড, গরুর খাবারের ওষুধের উপর থেকে তুলে দেওয়া হোক, তাইলে খামারিরা বাঁচবে। এই বলে শেষ করে আসসালামু আলাইকুম।
আচ্ছা আনোয়ার ভাই, আমি একটা জিনিস জানতে চাচ্ছি, আপনি বলছেন যে আসলে গোখাদ্যের দাম কি করলে কমবে?
গোখাদ্যের দাম কমবে। আমার দেশে যা খাবার আছে এই খাবার হচ্ছে না, বাইরের থেকে অবশ্যই অবশ্যই খাবার আমদানি করতে হবে।
যদি বাইরের থেকে খাবার আমদানি করে গো খাদ্যের দাম কমে যাবে অটোমেটিক। গরুর মাংস আবার 400-500 টাকা খাইতে পারবে, বাঙালি দুধ 30, 40, 50 টাকার মধ্যে খাইতে পারবে। তাইলে মনে করছো খামারিরাও বাঁচবে, দেশটা বাঁচবে, তাইলে মনে করছো কমানো সম্ভব নয় স্যার। যত কিছু হোক, মাংসের দাম বাড়লো কেন, দুধের দাম বাড়লো কেন বলতে পারবে, কাজ হবে না। আমার যদি গায়ে রক্ত থাকে, আপনাকে আমি রক্ত কোথা থেকে দিব?
আমদানি করলে গোখাদ্যের দাম কি আর বাড়ার কথা না? ট্যাক্স দিয়া?
যদি গরু গো খাইতে যদি ট্যাক্স না, ট্যাক্স ব্যাট যদি মনে করছো শুল্ক মুক্ত করে দেয়, তাহলে অবশ্যই অবশ্যই খাবার দাম কমে যাবে।
ও, ট্যাক্স মুক্ত করে গোখাদ্য আমদানির অনুমোদন দিলে তাহলে দেশের খামারিরা কম দামে খাবার পাবে, তাইলে এই গরুর খাদ্যের খরচ কমে যাবে, গরুর মাংসের দাম কমবে, দুধের দাম কমবে, মানে খামারিরা উপকৃত হবে।
জি জি জি।
আচ্ছা আচ্ছা, বেশ ভালো কথা।
যেমন ওষুধ আছে, ওষুধের মনে করছো ওষুধের ব্যাট গোস্ত আছে, বা এটা নাই গেলাম দিদিমার দেশ কি বলবো, যেখানে যেখানে চলি আমরা সেখানেই গরিব মারার ফাঁদ বসে আছে। গরিব কৃষক, নিরীহ কৃষকের এমন ফাঁদ পাচ্ছে, হাঁটার আগে গলায় রশি বাঁধে। যেহেতু কৃষক নিঃস্ব থেকে নিঃস্ব হচ্ছে, কৃষক নিঃস্ব থেকে নিঃস্ব করতে দেওয়া হবে না, দেশ বাঁচাতে হলে। আচ্ছা আসি আজকে যে উদ্দেশ্যে মনে করেন আপনার সামনে দাঁড়াইছে, আজকে র্যামশু মনে করেন আমি আপনাকে নিয়ে করতে চাই আমার ছোট্ট একটা খামারে, আমার ছোট্ট একটা হৃদয় খুলে আমি আজকে আমার এখানে কিছু গরু আছে, র্যামশুয়ের গরু তো নাই, মনে করেন ছোটোখাটো কিছু ছোট ছোটো ছোটো গরু আছে, এগুলো দরকার খামারে দেখাই। আর যদি কারো দরকার পড়ে আপনারা কিনতে চান কিনতে পারবেন। আমার গরুগুলো একটু দেখে যান, একটু দেখেন।
আনোয়ার ভাই, আপনি তো বলছেন আপনার কাছে ছোট ছোট গরু আছে, অনেক ক্ষুদ্র খামারিরা বলছেন যে আমরা প্রথম বিয়ান দ্বিতীয় বিয়ানের 20-30 লিটার দুধের গাভী কোথায় পাবো, সেরকম কিছু গাভী যদি আপনার কাছে থাকে সেটি দেখানোর।
আমি সেই জন্যই বলছি, কারণ আজকে র্যামশু হচ্ছে, র্যামশু যাতে যেসব গরু গেছে, কথা বলছেন আপনারা গেছেন, যাকে ডেয়ারি ফার্মে কী গরু আছে সেটাও আপনার দর্শকই দেখবে, এই দেশবাসী দেখবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাইলে বলছেন র্যামশু কোথায় আর আমি আনোয়ার কোথায়, আপনাকে সেটাই দেখাইতে চাই।
কোথায়? ওকে দর্শক,
দেখেন এই যে একটা দু গরু দাঁড়ায় আছে, ছোটখাটো একটা গরু, এই গরুটা মনে করেছ দুধ 35 থেকে 40 কেজি আশা করা যায়।
হ্যাঁ আচ্ছা,
তবে মনে করছো এবারে গরুটা লাগাস না কেন, এটা আমাদের দিকে একটা ছোটোখাটো গাভী, একদম ছোটোখাটো গাভী। আপনার গরুর মাথাটা দেখান, মাথাটা গরুর মাথা দেখবেন, কিসের গরু, গরুর শরীর দেখবেন। গরুর মনে করেন দুধ দেখে লাভ নাই, দুধ হওয়ার, গরু দুধ হওয়ার একটা জিন থাকতে হবে, ওর বডি ক্ষমতা থাকতে হবে, সেটার নাম হলো গরু।
হ্যাঁ।
যে বাংলাদেশে বহুত ভালো ভালো জাত আছে, ভালো ভালো বীজ আছে, যেগুলো গরু বলা হয়।